সরকারের দিক থেকে সরকার এ ব্যাপারে সরকারের কথার অবস্থানের কোনো ধারাবাহিকতা নেই এবং তারা খুব প্রধান উপদেষ্টা নিজে এবং কয়েকজন উপদেষ্টা বললেন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন না, তারাই আবার সে অবস্থানটা পরিবর্তন করলেন। এবং তারপরে যমুনার সামনে যেখানে 144 ধারা থাকে সেখানে সমাবেশ করে তো বোঝা গেছে যে ওটা যে একটা ম্যানুফ্যাকচার্ড জিনিস, আর ঠান্ডা পানি দিচ্ছেন, আরও কী কী দিচ্ছেন টিচ্ছেন, খাওয়াচ্ছেন টাওয়াচ্ছেন, তো these are the things. তার অর্থ হলো যে তার মানে এর পরপরই ঘটনা যে আওয়ামী লীগকে কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো কখন? বিচার শেষ না হওয়া পর্যন্ত। তো বিচার যদি 10 বছর লাগে, বিচার শেষ হতে 5 বছর লাগে, তার মানে 5-10 বছর পর নিষিদ্ধ থাকবে। ততদিন তো আর অন্তর্বর্তী সরকার থাকবে না, তো তারপরে তো আশা করি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। তাহলে সরকার কথা রাখেনি এক। দুই হচ্ছে যে আপনি একটা বহুত্ববাদী সমাজের কথা বলছেন, আপনি ইনক্লুসিভ সমাজের কথা বলছেন, আর এই যুগে খুব ব্যতিক্রম ছাড়া নিষিদ্ধ করাটা কোনো এই ধরনের দলের পক্ষে নিষিদ্ধ করাটা কোনো সংকটের সমাধান নয়। আপনি মোকাবেলা করবেন রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে, পলিটিক্যালি, কালচারালি, ইডিওলজিক্যালি, ইভেন সামাজিক বা আর্থিকভাবে বহুভাবে মোকাবেলা করবেন। কিন্তু আপনি এভাবে, কারণ এবারে জামাত ইসলামীকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল না, এটা তো উল্টো বরং বুমেরাং হয়েছে, এটা বরঞ্চ কাউন্টার একটা সহানুভূতি জন্ম দিয়েছে এবং এগুলো অনেক ক্ষেত্রে ব্যাকফায়ার করে। আওয়ামী লীগের ক্ষেত্রেও ব্যাপারটা হয়তো ইনডিরেক্টলি একটা ব্যাকফায়ারও ভবিষ্যতে হয়তো বা করতে পারে। তো সেটা ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। এক নম্বর।